পরীক্ষা শেষ, হাতে এখন অনেক সময়। চারপাশে সবাই জিজ্ঞেস করছে এবার কি করবি। মাথায় হাজারটা প্রশ্ন, সায়েন্স না কমার্স, জব করব না পড়াশোনা চালিয়ে যাব, নিজের স্বপ্নকে ধরব না পরিবারের ইচ্ছা মেনে নেব। বন্ধু, যদি তুমি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা কথা বলবো এইচএস পরীক্ষার পর সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপায় নিয়ে, কারণ এই সময়টুকু হয় ভবিষ্যতের সিঁড়ি। ভুল করো না, মন দিয়ে শোনো। এইচএস পরীক্ষা শেষ হওয়ার পর আমরা সবাই একটু হালকা বোধ করি। অনেকেই বলে এবার একটু রিল্যাক্স করব, কিন্তু সমস্যা হলো এই রিল্যাক্স যেন না হয়ে যায় আলস্যতায়। বিশ্রাম দরকার, কিন্তু ভুলে যেও না জীবন থেমে নেই। তুমি যদি থেমে থাকো, পৃথিবী তোমাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাবে। তাই এখনই সময় নিজের জন্য ভাবার। নিজেকে জিজ্ঞেস করো যে তুমি আসলে কি চাও, তুমি নিজেকে কোথায় দেখতে চাও পাঁচ বছর পরে। আর মনে রেখো, নিজের উত্তর নিজের কাছেই খুঁজে পেতে হবে, অন্য কেউই তোমার উত্তর দেবে না। সায়েন্স, কমার্স, আর্টস এটা শুধু একটা স্ট্রিম না, এটা ভবিষ্যতের রাস্তা। তাই শুধু মার্কস দেখে স্ট্রিম বেছে নেওয়া খুবই বিপজ্জনক হতে পারে। চিন্তা করো, তুমি কোন বিষয়ে আগ্রহী, কোন সাবজেক্ট তোমার পড়তে গেলে সময়ের কোনো খেয়ালই থাকে না। তুমি কিভাবে শিখতে ভালোবাসো, বই পড়ে না হাতে কলমে। আর একটা ব্যাপার, সমাজ বা আত্মীয় স্বজন যা বলছে সেটা শুনে চললে তুমি কখনো নিজেকে খুঁজে পাবে না। তোমার স্বপ্নকে গুরুত্ব দাও। তুমি যদি গান গাইতে ভালোবাসো আর সবাই বলছে ইঞ্জিনিয়ার হও, তাহলে একবার আয়নার দিকে তাকিয়ে নিজের চোখের দিকে সত্যটা খুঁজে নাও। তোমার ভিতরের আগুনটা কোথায় আছে সেটা অনুসরণ করো। এই সময়টাতেই তুমি নিজেকে করার জন্য স্কিল শিখতে পারো। কম্পিউটার শেখো, digital marketing, graphics designing, programming, video editing. আজকাল সব কিছু ইউটিউব আর অনলাইন কোর্সে শেখা যায়। একটা স্কিল মানে একটা অস্ত্র। জীবন যুদ্ধে টিকে থাকতে হলে হাতে অস্ত্র লাগবেই, শুধু সার্টিফিকেটে হবে না। তুমি যদি এখন এই সময়টা কাজে লাগাও, তোমার বন্ধুরা যখন শুধু ফেসবুক স্ক্রল করছে, তুমি তখন একটা নতুন জিনিস শিখে নিচ্ছ, তাহলে বুঝে নেবে তুমি সামনে এগোচ্ছ। তুমি যাই করবে সমাজ কিছু বলবেই। আর্টস নিলে বলবে পড়াশোনা করে কি হবে, কমার্স নিলে বলবে বিজনেস বা জব সব করে কি হবে, সায়েন্স নিলে বলবে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার। তুমি যদি তো সবার কথা শুনে নিজের পথ হারিয়ে ফেলো, তাহলে একদিন নিজেকে আর চিনতেই পারবে না। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে শোনো নিজের মনের কথা।
পছন্দটা হোক তোমার, কারণ তোমার জীবন তোমাকেই কাটাতে হবে, অন্যকে নয়। অনেকেই ইউনিভার্সিটিতে চান্স পায় না, কলেজে চান্স পায় না, তাতে কি জীবন থেমে যায়? না, জীবন চলতে থাকে। শুধু তারাই জেতে যারা হেরে যাওয়ার পরও লড়তে জানে। প্রত্যাখ্যান মানে শেষ না, প্রত্যাখ্যান মানে নতুন শুরুর সুযোগ। তাই যদি কোথাও চান্স না পাও, ভয় পাবে না, নিজেকে প্রমাণ করো নিজের মতো করে। জীবনে যত বড় বিপদ আসুক, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে তুমি পারবেই। অনেক বড় বড় মানুষ এইচএসে খুব ভালো রেজাল্ট করেনি বা করতে পারেনি, কিন্তু তার মানে এই নয় যে তারা হেরে গেছে। তারা নিজের শক্তিকে চিনেছে, স্বপ্নকে আঁকড়ে ধরে তার ভবিষ্যৎকে গড়ে তুলেছে। তুমিও পারবে, শর্ত একটাই, নিজেকে ছোট ভাববে না। তোমার ভিতরে অনেক কিছু করার শক্তি আছে, শুধু জাগিয়ে তোলো। বন্ধু, জীবন একটা যাত্রা। এই যে শেষ হওয়ার মানেই একটার শেষ আর একটার শুরু। এখন তুমি যে সিদ্ধান্ত নেবে সেটা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। তাই চোখ কান খোলা রাখো, শিখে নাও, বুঝে নাও, আর সবথেকে বড় কথা, নিজের স্বপ্নকে মরতে দিও না। কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হলো একজন স্বপ্ন দেখা তরুণ, যে থেমে না থেকে লড়তে জানে। আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।